নমস্কার, এক নজরে পঁচিশে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। দিবসের জন্য যেন কোনো অন্ত নেই, প্রায় প্রতিদিন বিভিন্ন দিবস উদযাপন দেখা যায়। আজ দেখা গেছে ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের উদ্যোগে অনুষ্ঠিত হলো লাইনম্যান দিবস। ভুতরিয়া স্থিত প্রধান কার্যালয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, এমডি দেবাশিস সরকার, প্রখ্যাত চিকিৎসক প্রদীপ ভৌমিক সহ অন্যান্যরা। দিবসের অঙ্গ হিসাবে বিদ্যুৎ দপ্তরের লাইনম্যান এবং হেল্পারদের সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা তুলে দেন উপস্থিত অতিথি সহ অন্যান্যরা। ইতিমধ্যেই নির্বাচনে ঢাকে কাঠি পড়েছে, আর নির্বাচন যত এগিয়ে আসছে ততই যেন বিভিন্ন কর্মপ্রণালীতে উজ্জীবিত করছে শাসক দল। বিশেষ করে নারী শক্তির উপর জোর দিয়েছে তারা। বুধবার সাত রামনগর ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আয়োজিত হল মহিলা স্বসহায়ক দল এবং এনজিওগুলি সম্পর্কে অভিযান কর্মসূচি। বর্ডার গোলচক্কর ওয়েস্টার্ন ক্লাব সংলগ্ন এলাকায় এই অভিযানে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। প্রত্যেকেই রাজ্যের নারীদের আরো কিভাবে স্বাবলম্বী করা যায় সে বিষয়ে জোর দেন। গোটা দেশের সাথে রাজ্যেও পালিত হবে আন্তর্জাতিক নারী দিবস। আগামী আটই মার্চ এই দিবস পালিত হবে। এর আগেই হিংসার রাজনীতিতে হিংসা রাজনীতিকে বরদাস্ত করে গণতান্ত্রিক অধিকার রক্ষা করো, এই স্লোগানকে সামনে রেখেই মিছিল সংগঠিত করল সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি এবং সারা ভারত শ্রমজীবী নারী সমন্বয় কমিটি। মিছিলে অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী এবং মিড ডে মিল কর্মীদের যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সে সমস্ত প্রকল্পগুলি আরো বেশি সুচারু করার দাবি জানান নারী নেত্রীরা। উপস্থিত ছিলেন বাবা নারী নেত্রী রমা দাস, ঝর্ণা দাস বৈদ্য সহ আরো অনেকে। মিছিলটি রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে। লোকসভা নির্বাচনের আগে বিধানসভা নির্বাচনের শেষ হয়েছে মঙ্গলবার, অর্থাৎ লোকসভা নির্বাচনের আগে রাজ্য বিধানসভা শেষ হয় মঙ্গলবার। শেষ দিনে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজ্য সরকার কর্মচারীদের জন্য পাঁচ শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করেছেন। এরপরে অভিনন্দনের বার্তা পৌঁছে যাচ্ছে মুখ্যমন্ত্রীর কাছে। বুধবার ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন রাজ্য শাখার উদ্যোগে এই মহার্ঘ ভাতা ঘোষণা করেন। মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। Agartala প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে প্রতিনিধিরা মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন।
নারী জাতির অধিকার, নারী জাতির মহিলাদের রক্ষা, অধিকার রক্ষার আন্দোলনে সামিল হবার ডাক এবার গার্লস প্রোটেস্ট ত্রিপুরা রাজ্য শাখার। আগামী আটই মার্চ গোটা বিশ্বে পালিত হবে নারী দিবস। এই উপলক্ষে পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কাছে নারী জাগরণ, নারী উত্তোলন এবং নারী কল্যাণ কামনায় স্মারকলিপি প্রদান করেন তারা। মূলত নারীদের অধিকার রক্ষার্থেই এই আহ্বান গার্লস প্রোটেস্ট শাখার। সম্পূর্ণ পঁচিশ বছর চাকুরি করেছেন, কিন্তু দু হাজার ছয় থেকে দু হাজার আট সালের মধ্যে চাকুরি থেকে পেনশনে গিয়েছেন। ওই সময়ের কর্মচারীরা পূর্ণ পেনশন পাননি। মামলা গড়িয়ে যায় আদালতে। সেখানে ডাবল বেঞ্চের রায় দিয়েছিলেন যে পূর্ণ পেনশন দিয়ে দেওয়া হবে, কিন্তু বিগত কয়েক মাস ধরে এখনো সেই পূর্ণ পেনশন দেওয়া হয়নি পেনশনারদের। তাই বাধ্য হয়ে বুধবার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা দপ্তরে গিয়ে ডেপুটেশন প্রদান করেন পেনশন প্রাপকদের প্রাপকরা। প্রত্যেকেই আশাবাদী মুখ্যমন্ত্রী এই বিষয়ে তার সদর্থক ভূমিকা পালন করবেন। বিএসএফ এবং রাজ্য পুলিশের যৌথ উদ্যোগে দুঃখিত বিএসএফ এবং রাজ্য পুলিশ প্রশাসনের গাফিলতির কারণেই পাচার বাণিজ্যের করিডোর হিসেবে উঠে এসেছে লঙ্কামুড়ার পালপাড়া গ্রাম। এলাকার শ্রমজীবী মানুষের অভিযোগ, প্রতিদিন শত শত লোক এই এলাকা দিয়ে সীমান্তের ওপার থেকে এপারে আসে। বিএসএফ এর নেই কোনো ভূমিকা, যার কারণেই বেড়ে গেছে গরু চুরির হিড়িক। মঙ্গলবার মধ্যরাতে পালপাড়ায় এক নম্বর ওয়ার্ডে আলো রুদ্র পালের বাড়ি থেকেই চুরি হয়ে যায় দুটি গরু। সাত সকালে এলাকাবাসীরা দেখেন কাঁটাতারের বেড়া কেটে সীমান্তের পাচার হয়েছে গরুগুলি। এদিকে মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জোরালো দাবি এলাকাবাসীদের দ্রুত নজর দেওয়ার জন্য এই অঞ্চলে। গোটা দেশের সাথে রাজ্যেও জাতীয় লোক আদালত রয়েছে, আর দু হাজার চব্বিশ সালের প্রথম লোক আদালত অনুষ্ঠিত হবে আগামী নয় মার্চ। প্রতিটি রাজ্যের প্রতিটি জেলা এবং মহকুমা স্তরে আদালতে বসবে এই আদালত। এই খুব সহজেই এই আদালতে অংশগ্রহণ করে মামলা নিষ্পত্তি করার জন্য আহ্বান জানালেন ত্রিপুরা রাজ্য আইন সেবা কর্তৃপক্ষের সদস্য সচিব ঝুমা দত্ত চৌধুরী এবং উপসচিব। রাম কিংবা বাম কোনো আমলেই জুটেনি মাম্পির একশো শতাংশ বিকলাঙ্গ ভাতা। সাবরুম মহকুমা অন্তর্গত সাতচাঁদ আরডি ব্লকের ব্রজেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের জন্য ইতিমধ্যেই ওয়ার্ডের নাথ পাড়ায় রয়েছে মাম্পি নাথ। প্রশাসনের দুয়ারে দুয়ারে গিয়েও জোটেনি কোনো কিছু। পিতৃমাতৃহীন একুশ বছরের এই দিব্যাঙ্গ মহিলার জোরালো দাবি, দ্রুত যেন বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হয় তাকে।
স্বসহায়ক দলগুলিকে আরো শক্তিশালী করতে এবং মহিলাদের সার্বিক এগিয়ে নিয়ে যেতে গঠিত হলো শক্তি বন্ধন এবং শক্তি সম্মান প্রদান অনুষ্ঠান। গোটা রাজ্যে চলছে এই বিষয়ে নানা কর্মসূচি, জেলা ভিত্তিক এবং বিধানসভা ভিত্তিক প্রতিনিয়ত অনুষ্ঠিত হচ্ছে রাজ্যেও। বুধবার খোয়াই জেলার অন্তর্গত খোয়াই বিধানসভার অন্তর্গত গণকস্থিত সুকান্ত স্মৃতি বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হলো এই শক্তি সম্মান সমাবেশ। সামনেই রয়েছে লোকসভা ভোট, আর লোকসভা ভোটকে একেবারে পাখির চোখ রেখে ইতিমধ্যেই রাজ্যে ধীরে ধীরে ঢুকতে শুরু করেছে জাতীয় কেন্দ্রীয় বাহিনীরা এবং নির্বাচনের প্রাক লগ্নে কেন্দ্রীয় বাহিনীর কোন কোন পথে রোড মার্চ করবে, আবার পেট্রোলিং এ কোন কোন পথে চলবে সেই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই রোডম্যাপ তৈরি করা হয়েছে। এবং জানা গেছে মঙ্গলবার মধ্যরাতে আচমকায় টহলদারিতে নেমে পড়েন এসপি বিজে রেড্ডি। পরিদর্শন করলেন বিশালগড় থানা এবং মহিলা থানা। পাশাপাশি রাজপথে চলাচল গাড়িগুলি চেকিং করেন এবং মূলত জানা গেছে যে ইদানিংকালে গোটা এলাকা জুড়ে যে অপরাধের মাত্রা বেড়ে গেছে তার লাগাম টানতেই অনেক আগে থেকেই কাজ শুরু করতে এই মুহূর্তে প্রশাসন মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। মহিলাদের স্বাবলম্বী করতে ইতিমধ্যেই বিভিন্ন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার, যার কারণে নতুন নতুন স্কিমের আওতায় আনা হচ্ছে মহিলাদের শহর থেকে গ্রামে। এই প্রক্রিয়া চলছে দ্রুত গতিতে। বুধবার উত্তর জেলার সদর ধর্মনগরে অনুষ্ঠিত হলো সখী ওয়ান স্টপ সেন্টারের, যার উদ্দেশ্য হলো মহিলাদের শারীরিক এবং মানসিকভাবে নতুন করে তৈরি করা। অনুষ্ঠানের উদ্বোধন করলেন সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, উপস্থিত ছিলেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন সহ অন্যান্যরা। শুধু রাজধানী কিংবা জেলাগুলি নয়, ইতিমধ্যেই মহকুমাগুলিতেও শুরু হয়েছে নারীদের নিয়ে শক্তি বন্ধন অনুষ্ঠান। বুধবার কাঞ্চনপুর মণ্ডল মহিলা মোর্চার উদ্যোগে সমস্ত সহায়ক দলগুলি মহিলাদের নিয়ে অনুষ্ঠিত হলো এই শক্তি বন্ধন অনুষ্ঠান। কাঞ্চনপুর টাউন হলে অনুষ্ঠিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা মোর্চার সম্পাদিকা লিপিকা বড়ুয়া, কাঞ্চনপুর মণ্ডল সভাপতি গৌতম রায় সহ অন্যান্যরা। মদমত্ত গাড়ি চালকের কাছে হেনস্থার শিকার এক কলেজ ছাত্রী। বুধবার উদয়পুর কলেজ থেকে বাড়ি ফেরার পথেই কলেজে ছাত্রীকে ধাক্কা মারে মদমত্ত গাড়ি চালক। শুধু একবার নয়, বেশ কয়েকবার সেই ছাত্রীকে ধাক্কা দিয়েছে বলে অভিযোগ। অবশেষে গাড়ির নম্বর এবং নাম ধাম দিয়ে উদয়পুর রাধাকিশোরপুর থানায় মামলা দায়ের করল কলেজ ছাত্রী। অভিযোগের ভিত্তিতেই পুলিশ মামলা নিয়ে ওই মদমত্ত গাড়ির চালককে খুঁজছে বলেই খবর।
যান সন্ত্রাসে লাগাম টানতেই ব্যস্ত ব্যর্থ রাজ্য প্রশাসন। একদিকে সড়ক প্রশস্ত হচ্ছে আর অন্যদিকে প্রশস্ত হচ্ছে দুর্ঘটনার খতিয়ান। মঙ্গলবার সন্ধ্যা রাতে তেলিয়ামুড়া মহকুমার কয়েক মিনিটের মধ্যেই দুটি যানবাহন দুর্ঘটনা ঘটেছে বলেই খবর, যাকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো এলাকা জুড়ে চাঞ্চল্য। এবং জানা গেছে যে এই পুরো দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন বেশ কয়েকজন, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যেই ঘাতক গাড়ির চালককেও উদ্ধার করা হবে বলেই খবর রয়েছে। সরকারি বা আধা সরকারি অফিসে কর্মরত কর্মচারী বা জনগণ দ্বারা নির্বাচিত প্রতিনিধি যারা দুর্নীতি এবং অপশাসনের সাথে জড়িত তাদের বিরুদ্ধে অনুসন্ধান ও তদন্তকারী প্রতিষ্ঠানগুলি লোকাযুক্ত এবং খোয়াই চেপড়িস্থিত দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রের কনফারেন্স হলে একটি একদিবসীয় কর্মশালার আয়োজন করা হয়েছে। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটির সূচনা করেন কল্যাণ নারায়ণ ভট্টাচার্য, তাছাড়া রাজ্য পঞ্চায়েত দপ্তরের ডেপুটি ডিরেক্টর সহ অন্যান্যরা। যেহেতু সামনেই রয়েছে লোকসভা ভোট, তাই লোকসভা ভোটের প্রাক মুহূর্তে ইতিমধ্যেই প্রত্যেকটি রাজনৈতিক দল কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। তারই মধ্যে খবর যে বেঙ্গালুরু রেস্তোরাঁয় ভয়ঙ্কর বিস্ফোরণ, সেই বিস্ফোরণে ইতিমধ্যেই করলো এনআইএ। বুধবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে জানানো হয়েছে যে রেস্তোরাঁয় বোমা রেখে যাওয়া ব্যক্তিকে ধরিয়ে দিতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, এমনটাই কিন্তু খবর। গত শুক্রবার বেঙ্গালুরু রেস্তোরাঁয় ভয়াবহ এই বিস্ফোরণ হয়। আইডি বিস্ফোরণে আহত হয়েছিল দশ জন। তদন্তে নেমে পুলিশের হাতে এসেছিল সিসিটিভি ফুটেজ। সেখানেই দেখা গিয়েছে যে রেস্তোরাঁয় ঢুকে ইডলি খেয়ে বোমা রেখে চলে যায় এক ব্যক্তি, যদিও অভিযুক্তকে এখনো পর্যন্ত চিহ্নিত করা যায়নি। মান্দাই আইএসের অধীন ললিত বাজার আশ্রম স্কুল, আর এই স্কুলটিতে সিনিয়র বেসিক সকাল আটটায় প্রতিদিন স্কুল শুরু হয়। বুধবার এই স্কুলে ছিল ওয়ার্ক এডুকেশন পরীক্ষা। স্কুলে নজন শিক্ষক শিক্ষিকা রয়েছে, কিন্তু আজ নয়টায় স্কুলে গিয়ে দেখা যায় যে মাত্র তিনজন শিক্ষক উপস্থিত রয়েছেন। স্কুলের বার্ষিক পরীক্ষা সম্পন্ন ভাবে শেষ হয়ে গেলেও স্কুলের শিক্ষক শিক্ষিকারা স্কুল বন্ধ করার কোনো সরকারি নিয়ম নেই। সেই জায়গায় এই স্কুলের পরীক্ষা এখনো শেষ হয়নি, শিক্ষক শিক্ষিকারা স্কুলে আসা বন্ধ করে দিয়েছে। স্থানীয় বাসিন্দারা এডিসির শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত রবীন্দ্র দেববর্মার কাছে এই বিষয়টির নজরদারি দাবি করেছেন।
দুর্ঘটনা রুখতে এবার রাস্তায় নামলো চুরাইবাড়ি মা সারদা সংঘের মহিলারা। দ্রুতগতি, অসাবধানতা, বাইক চালাতে গিয়ে মোবাইল ফোনে কথা বলা সহ হেলমেটবিহীনভাবে বাইক চালানোর ফলে দুর্ঘটনার হার দিন দিন মাত্রাতিরিক্ত বৃদ্ধি পাচ্ছে। ইদানিংকালে রাজ্যের মধ্যে বিশেষ করে উত্তর জেলায় এর প্রভাব প্রভাব অত্যাধিক বৃদ্ধি পাচ্ছে। তাই বাইক ও গাড়ি চালকদের সতর্ক করতেই সারদা সংঘ এই সচেতনতামূলক কর্মসূচি হাতে নিয়েছে। ইতিমধ্যেই প্রথম দফায় একশো পঁচানব্বই আসনের প্রার্থী তালিকা ঘোষণা করে ফেলেছে বিজেপি। সেই তুলনায় অনেকটাই ছন্ন ছাড়া বিরোধী শিবির। তবে এবার দেরিতে হলেও টনক নড়েছে কংগ্রেসের। সূত্রের দাবি, নিজেদের প্রথম দফায় প্রার্থী তালিকা একবার চূড়ান্ত করে ফেলেছে কংগ্রেসও। বৃহস্পতিবার কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠকে চূড়ান্ত শিলমোহর পড়তে চলেছে সেই তালিকায়। কংগ্রেসের প্রথম তালিকাতে রীতিমতো চমক থাকার সম্ভাবনা রয়েছে। সূত্রের দাবি, দু হাজার উনিশে যে আমেঠি থেকে হেরেছিলেন দলের তৎকালীন সভাপতি রাহুল গান্ধী, সেখানেই ফের লড়বেন। এদিকে যাবতীয় জল্পনার অবসান ঘটিয়ে রায়বেরিলিতে প্রার্থী হচ্ছেন প্রিয়াঙ্কা গান্ধী। এক বছরে চাষাবাদ করা যায় চারবার। এমন চাষাবাদের মধ্যে অন্যতম হচ্ছে পান চাষ। এই পান চাষাবাদ করে একাংশ কৃষক কুল স্বাবলম্বীও হয়েছে, কিন্তু বর্তমানে পান চাষিরা পান চাষাবাদ করে ক্ষতির সম্মুখীন। পান চাষিরা বক্তব্য যে বাজার মন্দা চলছে, বর্তমানে পান বাজারে জাত করে কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না। স্বাভাবিকভাবেই কৃষকরা ক্ষতির মুখে। প্রশাসনিকভাবে পান চাষাবাদের জন্য সরকারি সাহায্য সুবিধা থেকেও বঞ্চিত তারা, এমনটাই অভিযোগ। তেলিয়ামুড়া মহকুমা কৃষি দপ্তরের অধীন ব্রহ্মাছড়া এলাকায় এক পান চাষি তথা কেশব ভট্ট জানান যে পান চাষাবাদের জন্য সার, কীটনাশক, ঔষধপত্র সবকিছুই বাজার থেকে ক্রয় করতে হয় খুব চড়া দামে। তিনি এও জানালেন, বর্তমানে পানের বাজার মন্দা চলছে। ক্রমশই নিজের মুঠি শক্ত করছে ডোনাল্ড ট্রাম্প। বহু প্রতীক্ষিত সুপার টুইসডেতেও বড় জয় পেলেন তিনি। ফলে আগামী নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বাইডেন বনাম ট্রাম্প এই মহাম্যাচের সম্ভাবনাই প্রবলভাবে জোরালো হচ্ছে। ক্যালিফোর্নিয়া থেকে টেক্সার পনেরোটি প্রদেশে এদিনের ভোটাভুটিতে অংশ নিয়েছিলেন, আর তার ফলাফল সামনে আসতে শুরু করার পর থেকেই স্পষ্ট ট্রাম্প বাজিমাত করেছেন রিপাবলিকান প্রার্থী হিসেবে। দেখা যাচ্ছে যে টেক্সাসের মতো গুরুত্বপূর্ণ প্রদেশে নিকি হ্যালিকে হারিয়ে দিয়েছেন বর্ষিয়ান এই নেতা। অনায়াসে তিনি জিতেছেন ভার্জিনিয়ালিতেও।
বেশ কিছুদিন ধরেই উদয়পুর মহকুমা মুড়াপাড়া এলাকায় গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডে বিদ্যুৎ দপ্তরের জনৈক ঠিকাদার বিদ্যুৎ পরিবাহী তার লাগানোর কাজ করছিলেন। মঙ্গলবার সারাদিন ওই এলাকায় বিদ্যুৎ ছিল না বলেই খবর। রাতের দিকে বিদ্যুৎ সংযোগ দেওয়া মাত্রই এলাকায় ত্রিশ থেকে পঁয়ত্রিশটি পরিবারের আচমকাই বৈদ্যুতিক সামগ্রী নষ্ট হয়ে যায় বলে অভিযোগ। কারোর টিভি তো কারোর ফ্রিজ বিকল হয়ে গেছে, তৎসঙ্গে বাড়িঘরের বৈদ্যুতিক লাইনগুলি নষ্ট হয়ে গেছে, যার ফলে এলাকার লোকজন ক্ষুব্ধ হয়ে উঠেছে। রাতে এলাকার লোকজন ক্ষুব্ধ হয়ে ঠিকাদার গাড়িটি ভাঙচুর করায়। এই খবর শুনে ছুটে আসে এলাকার গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধিরা এবং সমস্যা সমাধানের চেষ্টা জারি রেখেছেন। হরিণ সহ বিভিন্ন বন্য প্রাণী মেরে তার খাওয়ার খবর এবার সামনে এসেছে, কিন্তু এবার হাতি মেরে তার মাংস খাওয়ার অভিযোগ প্রকাশ্যে এসেছে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বাংলাদেশের চট্টগ্রাম জেলার কাপ্তাই উপজেলায়। জানা গেছে ওই ঘটনায় কোনো অসাধু চক্র জড়িত থাকার সন্দেহ করা হচ্ছে। ঘটনাটি গোপন রাখতেই বন্য হাতির হাড়গুলি একেবারে মাটিতে পুঁতে রাখা হয়, যা রবিবার উপজেলার রাইখালী ইউনিয়নের ডাংনালা চন্দনী পাড়া থেকে উদ্ধার করেন বন বিভাগের কর্মীরা। অপরাধীদের ধরতে তদন্তে নেমেছে পুলিশ। সরকারি বা আধা সামরিক অফিসে কর্মরত কর্মচারী বা জনগণ দ্বারা নির্বাচিত প্রতিনিধি যারা দুর্নীতি এবং অপশাসনের সাথে জড়িত তাদের বিরুদ্ধে অনুসন্ধান ও তদন্তকারী প্রতিষ্ঠান লোকাযুক্ত খোয়াই চেপড়িস্থিত দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রের কনফারেন্স হলে লোকযুক্তের ভূমিকা বিষয়ক একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয়। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটির সূচনা করেন কল্যাণ নারায়ণ ভট্টাচার্য। তাছাড়া রাজ্য পঞ্চায়েত দপ্তরের ডেপুটি ডিরেক্টর অসিত কুমার দাস, খোয়াই জেলা পরিষদের সভাপতি জয়দেব দেববর্মা সহ অন্যান্যরা। উক্ত কর্মশালায় দিব্যজ্যোতি বা দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রের অধীন কৃষকরা এবং সাধারণ জনগণ উপস্থিত ছিলেন এবং এই বিষয়ে আলোচনা করেন কল্যাণ নারায়ণ ভট্টাচার্য। এই মুহূর্তের এক নজরে পঁচিশ এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট এবং পরবর্তী টক শো দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।